হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওতে আসার উদ্দেশ্য হইতেছে, তো বর্তমান আমার কাছে যেগুলা বাচ্চা অ্যাভেলেবেল আছে এই বাচ্চাগুলা আমি দেখাইতেছি। আপনাদের যদি কারো লাগে তাহলে আমার কাছে নিতে পারবেন, ঠিক আছে। আর বড় টার্কিও বর্তমান অ্যাভেলেবেল আছে সাত পিস, যদি কারো বড় টার্কিও লাগে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে। তো এখানে আমি ফটাফট বাচ্চাগুলা দেখাই আপনাদেরকে, ঠিক আছে। তো এখানে আছে আপনার টার্কির বাচ্চা, এই যে এটি হইতেছে টার্কি বাচ্চা। টার্কি বাচ্চা আপনার তিনটা কালারের আছে, একটা হইলো একদম কালো কালা, আর একটা আছে বগা সাদা কালারের, আর যেটা অরিজিনাল কালার ওটা আছে। তো এই যে তিনটা কালারের বাচ্চা আছে টার্কি বাচ্চা, যদি আপনাদের লাগে তাড়াতাড়ি করে এই যে ফোন করেন, ফোন করে এটা আপনারা অর্ডার করেন, তারপরে বাচ্চাগুলো নিয়ে যান, ঠিক আছে। তারপরে শেষ হওয়ার পরে যদি আপনারা কল করেন তারপরে কিন্তু পাইতেন না, পাইতে পাইতে আরও দেরি হইব, প্রায় এক মাস পরে পাবেন আর কি। বর্তমানে অ্যাভেলেবেল আছে, আপনারা যাদের দরকার বাচ্চাগুলো লাগতাছে বিছাইতেছেন পাইতেছেন না, কিন্তু আমার কাছ থেকে বর্তমানে এবার পাবেন। এই দেখেন বাচ্চাগুলা, ঠিক আছে। এই বাচ্চাগুলার বয়স হইতেছে টার্কি বাচ্চার তিন দিন, তিন দিন বয়স, ঠিক আছে। আর এখানে আছে সিল্কির বাচ্চা, সিল্কির বাচ্চা তিনটা কোয়ালিটির আছে আপনার। এখানে আছে একটা পাঁচ দিনের, ঠিক আছে, আর একটা আছে পঁচিশ দিনের। এই যে বড়টা যে দেখতেছেন ওটা হইতেছে পঁচিশ দিনের, আর ছোটটা যা আছে ওটা হইতেছে পাঁচ দিন বয়সী। আর গেনি ফলের বাচ্চা মানে তিতিরা বাচ্চা আপনারা দুই দিন পরে পাওয়া যাবেন, দুই দিন পর থেকে। তো এখানে যেহেতু আপনার ছয় পিস দেখতেছেন, এই ছয় পিস বিক্রি হয়ে গেছে গা। আর এদিকে আছে এই যে আমার বড় টার্কিগুলা বাইরে হইতেছে, দেখেন এই যে বড় টার্কিগুলা এই যে বাইরে গেছে গা, এই যে। আর আপনার পাঁচ পিস মান একটু বড় সাইজের সিল্কির বাচ্চা আছে, ওটিও আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন কোনে লগায় আছে, এই যে এই যে এই যে দেখেন কত সুন্দর দেখা যায়। এই যে এটির বয়স হইতেছে দেড় মাস। এই যে এই যে দেখেন, এই পাঁচটাও মানে বেচা দিমু, যদি আপনারা কেউ নিতে চান নিতে পারবেন। তো বাচ্চার বাচ্চার সাইজ লইয়ে আপনার দামটা হবো, যদি পাঁচ দিন বয়সের বাচ্চা হয় তাহলে রেটটা একটু কম হইব, পঁচিশ দিনের বাচ্চার রেটটা একটু বেশি হইব, আর দেড় মাসেরটা আর একটু বেশি হইব, ওরম আর কি। তো আপনাদের যদি লাগে, বর্তমান আমার কাছে বড় টার্কি আছে, বড় টার্কিগুলো দেখাইতেছি। এই যে সারা সাইডে দিচ্ছি, বাইরে বাইরে পড়ছে। আর কয়টা আছে, এই যে যেটি বিক্রি করার উপযুক্ত হয়েছে, এই যে একটা ডিম দিয়ে আই দিছে, এই দেখেন, এই যে দেখেন তলে হগলে দিল, এই ডিমটা হগলে পারছে। তো এই যে সাতটা আছে, এই সাতটা ধরেই মানে বেচে দিমু। সাতটার ভিতরে তিনটা রানিং ডিম পারতেছে, তিনটার ভিতরে একটা এই যে অলরেডি ডিম দিয়াই দিছে, আর দুইটা এই দুই তিন দিনের ভিতরে দেওয়া স্টার্ট করবো। আর তিনটা যা আছে ওটি অ্যাডাল্ট আর কি, ধরেন যে পনেরো বিশ দিনের ভিতরে এই ডিম পারবো আর কি। তো একটা বেডা আছে আর সাথে আছে ছয়টা মানে ফিমেল, একটা মেল আর সাথে আছে ছয়টা ফিমেল। যদি আপনাদের বড় টার্কিও লাগে আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর যেগুলো আমার বাড়ির ওইগুলো আগেই বাইরে পড়ছে। এই যে দেখেন, এটি বিরাট চালাক, এটি আগে থেকে পাল্টাছি যে। আর এটি আপনার আজকে আট ন দিনের মতো হয়েছে নিয়ে আইছে আর কি। এই যে এটি যদি আপনাদের লাগে এটি নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, বর্তমানে এটি অ্যাভেলেবেল আছে। বড় টার্কি আছে, সাথে আছে টার্কির বাচ্চা, সিল্কির বাচ্চা, তারপর আপনার গেনি ফলের বাচ্চা। গেনি ফলের বাচ্চা বর্তমান নাই, এই দুই দিনের ভিতরে আপনারা পাওয়া যাবেন, ঠিক আছে। যদি লাগে আমার এই ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়াই আছে, যোগাযোগ নাম্বারটা যোগাযোগ করবেন, ঠিক আছে। আর আমার বাড়িটা হইতেছে Assam রাজ্যের দরং ডিস্ট্রিক্টের কোপাটি বাগিচা গাছ। আপনারা যদি কেউ আমার বাড়িতে আইসাও যদি নিয়ে যান এই বাচ্চা চাচা, তাহলে আমার আরো বেশি ভালো, বাড়ি থেকে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। মানে প্রচুর গরম দিছে, গায়ে মেসে শেষ। তো ভালো থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।